কবিতা কবিতার জন্য লেখা, কবি দীপক দাস। আবৃত্তি আজহারুল ইসলাম রনি। কবিতা, এখন তুমি কেমন আছো? আমাদের কথা কি ভাবার সময় পাও, নাকি নির্বাসিত জীবনযাপনে অভ্যস্ত অনেক দিন? এখনও নিত্য আমাদের টানা পড়েন পরিবর্তনের হাওয়া শুধু কাগজে কলমে। জিনিসপাতির বাড়ছে দাম হু হু করে, নতুন বেতন স্কেলের হাওয়ায় ফানুস এখনও কল্পনার রং ছড়ায় আমাদের বৈষয়িক এই জীবনে। শেয়ার বাজারের মতো ধস, বেহাল অবস্থা সমগ্র অর্থনীতিরই। সন্ত্রাসী নির্মূল হবে, ধর্ষণকারীর হবে মৃত্যুদণ্ড, এমনি গাল ভরা বুলি আমাদের ঝুড়িতে। মাছে ভাতে নাকি দুধে ভাতে থাকব আমরা, তা এখনও ঠিক হয়নি সংসদে। অস্ত্র আর অর্থ এখনও ক্ষমতার প্রধান মানদণ্ড হিসেবে বোলায় জীবনকাঠি। কবিতা, এমনি অসময়ে ভালো কিছু করার বা ভাবার সময় কোথায় আমাদের? তুমি ভালো থেকো সুসময়ের অপেক্ষায়, যখন আমাদের সুস্মিত বাগানে ফুটবে সাম্যের ফুল, গড়বে ঐক্যের বন্ধন। নতুন প্রজন্মের কাছে এসো তখন পুষ্পিত ভালোবাসা নিয়ে।